Audio Jungle.
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নিউজটি শুনছেন সকলকে স্বাগতম। বাংলাদেশে বন্যা ত্রিপুরায় বাঁধের পানি ছাড়ার কারণে হয়নি বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। ভারতের ত্রিপুরার ধলাই জেলার গোমতী নদীর ওপরে থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোয় সাম্প্রতিক বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশে এমন একটি উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। এটা বাস্তবে সঠিক নয় বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি করা হয়েছে। ভারতের মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বৃহস্পতিবার নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর অববাহিকা এলাকায় কয়েকদিন ধরে এ বছরের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। বাংলাদেশে এ বন্যা মূলত বাঁধের ভাটির দিকের বৃহৎ অববাহিকার পানির কারণে ঘটেছে। বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, বাংলাদেশের সীমান্ত থেকে বেশ দূরে ১২০ কিলোমিটারেরও বেশি উজানে ডুম্বুর বাঁধের অবস্থান। এটা প্রায় ৩০ মিটার উচ্চতার একটি বাঁধ। এখানে উৎপাদিত বিদ্যুৎ একটি গ্রিডে যুক্ত হয় এবং ৪০ মেগাওয়াট বিদ্যুৎ ত্রিপুরা থেকে বাংলাদেশে যায়। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ এ নদীর অববাহিকায় তিনটি জায়গায় পানি পর্যবেক্ষণ স্টেশন রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত বুধবার থেকে ত্রিপুরা এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলোয় ভারী বৃষ্টি হচ্ছে। এ কারণে পানির চাপে বাঁধ থেকে সক্রিয়ভাবে পানি ছাড়ার ঘটনা দেখা গেছে। উজানে অমরপুর পানি পর্যবেক্ষণ স্টেশন স্থাপন করা হয়েছে দ্বিপক্ষীয় চুক্তির অংশ হিসেবে। এর আওতায় ভারতীয় কর্তৃপক্ষ বন্যা সংক্রান্ত যে কোনো তাৎক্ষণিক তথ্য বাংলাদেশকে দিয়ে থাকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গতকাল দুপুর ৩টা পর্যন্ত পানি প্রবাহ অত্যাধিক বেড়ে যাওয়ার তথ্য বাংলাদেশকে পাঠানো হয়েছে। এরপর সন্ধ্যা ৬টার দিকে বন্যার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার জেরে যোগাযোগে বিঘ্ন ঘটে। আমরা জরুরি তথ্য সরবরাহ নিশ্চিতে অন্যান্য মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করছি। দর্শক, ভারত বলছে তাদের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা এতটা হয়নি। এই কথাটি কি যৌক্তিক মনে করেন? আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।